Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে এই ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে এই ভিডিওতে তোমাদের যে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো সেই দিদিভাই কিন্তু বাই প্রফেশন একজন টিচার ছিলেন। তো চলো সবার প্রথম পরিচয় করে দেওয়ার কেন ইন্টারেস্টিং হতে চলেছে তার সেটা হচ্ছে এই যে খাতা দেখো, টিচারের মতন প্রশ্ন করবেন আর আমি আনসার দেবো, ঠিক আছে? এখানে দিদিভাইয়ের অনেক প্রশ্ন আছে, কটা প্রশ্ন আছে? 16খানা প্রশ্ন দিদিভাই লিখে এনেছে। আর আমি মনে করলাম যে এই প্রশ্নগুলো হয়তো তোমাদের মনেও আসে, কি আসতে তো পারেই।
নিশ্চয়ই।
একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার বা যারা ইউটিউব সম্পর্কে একটু অভিজ্ঞতা কম তাদের তো এই জিনিসগুলো আসতেই পারে।
হ্যাঁ,
তো চলো সবার প্রথম দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। তো বলো দিদিভাই, তোমার নাম কি?
আমার নাম তন্দ্রা নন্দী, আমি বারুইপুরে থাকি।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো? বারুইপুর। অ্যান্ড তোমার জন্ম এবং বড় হয়ে ওঠা কোথায়?
আমি বর্ন অ্যান্ড ব্রট আপ আমি আসামে, গুয়াহাটিতে।
আসাম। অনেক গল্প শুনলাম যেখানে মানে গল্পগুলো শুনে আমি রীতিমতো থ হয়ে গেছি যে এতটা মানে সাহসী। তো যাই হোক, সেই সব অনেক গল্পই তো করলাম আমরা, সেটা সোশ্যাল মিডিয়ায় নাও নিয়ে আসা যায়।
হ্যাঁ
তো কিন্তু দিদিভাইয়ের সাহস মানে একদম, আমি কেন অন্য অন্য কোনো মেয়ে হলেও দিদিভাইয়ের মতন এতটা সাহস নিয়ে হয়তো ওই আসাম থেকে এখানে কলকাতার জার্নিটা দিদিভাই যে করেছে অতটা সহজ হতো না। তো যাই হোক, সেই সব গল্প না হয় কোনো একদিন দিদিভাইয়ের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে তন্দাস লিটিল ওভেন, ঠিক আছে? দিদিভাই যদি কখনো শেয়ার করতে চায় তোমরা ওই চ্যানেলটা ফলো করো। আর ওই চ্যানেলে দিদিভাই বেসিক্যালি রান্নার রেসিপি শেয়ার করে। তো চ্যানেলটা 2 বছর হয়েছে, এখন বর্তমানে দিদিভাই চ্যানেলটা সেটিং SEO করে নিয়ে গেছে এবং কিছু কিছু জিনিস দিদিভাইয়ের মিস্টেক ছিল এবং প্রশ্ন উত্তর মানে প্রশ্নগুলো লিখে এনেছে, সেই উত্তরগুলো এবার আমি দিয়েছি, কিন্তু তোমাদের সামনেও সেই উত্তরগুলো আমি এবার দেবো। তো চলো সবার প্রথম ভিডিওটা শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেল নতুন আছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর এখানে দেখো স্ক্রিনশট দিচ্ছি তন্দাস লিটিল ওভেন, তো তোমরা এই চ্যানেলটাও ভিজিট করো। এই চ্যানেলটা তোমরা ভিজিট করে দিদিভাইয়ের পাশে থেকো। এই বয়সে যে এতটা এনার্জি নিয়ে দিদিভাই এসছেন এবং চ্যানেলে কাজ করছেন, জাস্ট টাইম পাস অ্যান্ড কিছু ছোট ছোট স্বপ্ন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিছু ছোট ছোট স্বপ্ন যেটা মানে কি দেখো, এতদিন তো বাই প্রফেশন একটা চাকরির লাইনে ছিল, সেখানে বাই প্রফেশন একটা কাজ করেছে, সেখান থেকে ইনকাম দিদিভাই প্রচুর করেছে।
হুম
কিন্তু একটা ইউটিউব থেকে ইনকাম করে নিজের ছোট ছোট শখ পূরণ করতে কে না চায়?
হুম
সবাই চায়। আর মেন হচ্ছে টাইম পাস, যে সময় কাটানোর একটা ব্যাপার, একটা ভালোভাবে সময় কাটানোর ব্যাপার।
হ্যাঁ, ভালোভাবে, হ্যাঁ
তো যাই হোক, চলো সবার প্রথম তোমাদের দিদিভাইয়ের এই চ্যানেলটা তো দেখিয়ে দিলাম। দিদিভাইয়ের মেন হচ্ছে এই থাম্বনেলগুলো তুমিই বানিয়েছো সব?
হ্যাঁ হ্যাঁ
সব থাম্বনেল নিজে বানিয়েছে। তাহলে ভাবো এই বয়সে এসে একটা ইউটিউব চ্যানেল খুলে থাম্বনেল বানানো শেখা থেকে, এডিট শেখা থেকে সব কিছুই কিন্তু ইউটিউব ভিডিও দেখে শিখেছে। তাহলে তোমরা কেন পিছিয়ে থাকবে? আজকে যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, আমার বয়সী বা আমার থেকে একটু বেশি বয়স বা কম বয়স, তারা তো শিখতে পারবে, শুধুমাত্র একটু ছোট্ট ট্রিক্স লাগাতে হবে, একটু সময় দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ধৈর্য হারায়নি। দেখো এই চ্যানেলটার মধ্যে 2 বছর কাজ করছে, কিন্তু ধৈর্য হারায়নি।
আর এখনো পর্যন্ত কিন্তু স্টিল now প্রতিদিন ভিডিও আপলোড করে যাও, প্রতিদিন ভিডিও আপলোড করে যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আর একটা জিনিস তোমাদের বলি যে যারা আমার সাথে দেখা করতে আসতে চাও তারা এই নাম্বারে, এখানে স্ক্রিনে দেওয়া দেখো একটা নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো। যদি কোনো সমস্যা হয়ে থাকে, মনিটাইজেশনের সমস্যা, স্ট্রাইক এসে গেছে এবং আমার সাথে দেখা করে তোমাদের সেটিং অন করতে চাও তোমাদের চ্যানেলে, তাহলে আমাকে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অথবা রেসপন্স করবো, ঠিক আছে? তো চলো এবার ডিরেক্ট চলে যাওয়া যাক ভিডিওর মধ্যে। তো সবার প্রথম যে প্রশ্ন সেটা দিদিভাই আমাকে করুক, আমি উত্তর দিচ্ছি, বলো।
আমার প্রশ্ন হলো, একই চ্যানেলে লং ও শর্ট ভিডিও দেওয়া যায় কি?
না, একই চ্যানেলে লং এবং শর্ট দেওয়া যায় না। এবার জিজ্ঞাসা করো যে কেন? কারণ ইউটিউবে যখন তুমি একই চ্যানেলে long video and short video upload করছো, এই নিয়ে আমি রিসেন্ট আগের দিনে না তার আগের দিন একটা ভিডিও দিয়েছি, তখন কিন্তু ইউটিউব শর্ট ভিডিওর মধ্যে বেশি ভিউজটা দেয়, লং ভিডিওতে কিন্তু আর ভিউজটা দেয় না।
হুম হুম হুম। ভিউজ দেয় না, হ্যাঁ।
হ্যাঁ, তো এই কারণেই কিন্তু লং আর শর্ট ভিডিও চ্যানেল আলাদা আলাদা করার জন্য আমি পার্সোনালি সাজেস্ট করি, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এবার বলো নেক্সট প্রশ্ন।
ভিডিও ছাড়ার সঠিক সময় কোনটা?
ভিডিও ছাড়ার সঠিক সময় যদি তুমি বলতে চাও তাহলে তোমাকে তোমার নিজের চ্যানেলটাকে অ্যানালিটিক্স করতে হবে। প্রথম যখন তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছ তখন কিন্তু তোমাকে ধ্যান দিতে হবে, তোমাকে বিভিন্ন টাইমে ভিডিও ছেড়ে দেখতে হবে। যেমন আমার চ্যানেলে আমি প্রথম ভিডিও আপলোড করতাম সকাল 10টায়, ওটা কিন্তু আমি টানা প্রায় 1 থেকে 2 মাস করে গেছি।
হুম
তারপরে আমি চেঞ্জ করলাম টাইমটা সন্ধ্যে 7টায়, কারণ আমাকে বুঝতে হবে যে কোন টাইমে মানুষ অ্যাক্টিভ থাকছে আমার চ্যানেলে।
হুম
ওটা জাস্ট তুমি ওই অডিয়েন্স অপশানে যাবে, এখানে দেখো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এইখানটাতে জাস্ট ক্লিক করবে।
হুম
এখানে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাদের ডাটা ক্লিয়ার থাকবে তারাই এটা দেখতে পাবে, না হলে কিন্তু এটা দেখা যাবে না। তো এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করবে, ঠিক আছে? কোথায় ক্লিক করবে? অ্যানালিটিক্স অপশানে, ঠিক আছে? এই অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পরে এইখানে চলে যাবে অডিয়েন্স অপশানে। হ্যাঁ, অডিয়েন্স অপশানে ক্লিক করার পরে এটাতে আমি জানি না দেখাবে কি দেখাবে না, হ্যাঁ দেখিয়েছে। এইখানটায় দেখো একটা টাইম দেখাচ্ছে, এই যে এখানে একটা টাইম, এই যে এই জায়গাটায় যে টাইম দেখাচ্ছে।
হুম হুম।
এবার বলে দিই অনেকের এটা দেখাবে না, কেন দেখাবে না? কারণ তাদের হচ্ছে সাবস্ক্রাইবার বেস কম এবং ভিউজটা কম, যার জন্য কিন্তু এটা দেখাবে না। এখানে তোমাদের দেখাবে যে not enough data to show this report, ঠিক আছে? আর যাদের একটু ভিউজটা বেশি তাদের কিন্তু এটা দেখাবে। তো এখানে তুমি বলো যে কোন টাইমটায় ডিপ কালার হয়ে আছে। দেখো ঠিক 5টা 59 PM এর জায়গায় ডিপ কালার হয়ে আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমাদের এই টাইমটা মেনটেন করে ভিডিও ছেড়ে দেখতে হবে যে এই টাইমটায় ভিউজ আসছে কি। আবার অনেকের ধরো সকাল 12টার দিকে ভিউজ বেশি আসছে, তাই জন্য এই জায়গাটা ধরো ডিপ কালার হয়ে থাকবে। হ্যাঁ, তাহলে যে টাইমটায় ডিপ কালার হয়ে থাকবে তাহলে সেই টাইমটা অডিয়েন্স বেশি আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
এবার বলো নেক্সট প্রশ্ন।
শর্টে মিউজিক দেবো কিনা, না ভয়েস দেবো?
হ্যাঁ, দিতেই পারো, ভয়েসও দিতে পারো, মিউজিকও দিতে পারো। শর্ট থেকে তোমরা যখন শর্টে মিউজিক দেবে, কিছু কিছু ভিডিওতে কপিরাইট আসবে, সেখানে তোমরা কপিরাইটটা ডিলিট করবে না। কপিরাইট ভিডিও চ্যানেল থেকে কখনোই ভিডিও ডিলিট করা উচিত নয়, এতে চ্যানেলের রিচ পড়ে যায়, রিচ কমে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো তোমরা মিউজিক দিতেই পারো শর্ট ভিডিওতে, কোনো সমস্যা হবে না। কিছু কিছুতে কপিরাইট আসবে, ছেড়ে দাও, থাকুক, কোনো সমস্যা নেই, আবার কপিরাইট তোলাও যায়, ঠিক আছে? এই টপিকে ভিডিও আছে আমার চ্যানেলে, আমি এখানে দেখো ভিডিওটার ইয়ে দিয়ে দিচ্ছি, থাম্বনেলটা দিয়ে দিচ্ছি, আর আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। এবার বলো নেক্সট।
আরেকটা কথা, নিজের ভিডিও নিজে দেখা যায়?
না, নিজের ভিডিও নিজে দেখা যায় না,
আচ্ছা, তাহলে অন্যের ভিডিও দেওয়া যায় কি?
না অন্যের ভিডিও দিলে রিইউজড কন্টেন্ট আসবে, হ্যাঁ, রিইউজড কন্টেন্ট আসলে মনিটাইজেশন ইউটিউব বাতিল করে দেবে, কারণ ওটা তো তুমি নিজে খেটে করছো না, তোমার নিজস্ব কন্টেন্ট নয়, সে অলরেডি আপলোড করে দিয়েছে, যদি তার পারমিশন থাকেও তাও তুমি তোমার চ্যানেলে আপলোড করতে পারবে না, তাহলে রিইউজড কন্টেন্ট বলে একটা পলিসি আসবে।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। পুরোনো ভিডিও আমি রিপিট করতে পারি কি?
না, ওটাতেও রিইউজড কন্টেন্ট আসবে, তুমি রিপিটভাবে ছাড়ছো, আবার তুমি সেটা নতুন করে আবার ক্রিয়েট করে তুলতে পারো।
আচ্ছা ঠিক আছে।
মানে তুমি ধরো একটা তোমার রান্নার চ্যানেল তো বেসিক্যালি, তুমি ধরো একটা চিকেন কষা রেসিপি দিয়েছো, আবার নেক্সট দিন অন্যভাবে চিকেন কষা রেসিপি তুমি দিতেই পারো, কোনো সমস্যা নেই তাতে, কিন্তু ওই ভিডিওটাই আবার রিপিট করতে পারবে না।
হুম হুম হুম। হুম। আচ্ছা ঠিক আছে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
নেক্সট বলো।
দিনে কটা ভিডিও দিতে হবে?
লং ভিডিও হলে দিনে একটাই ছাড়তে পারো, short video হলে দুটো থেকে তিনটে ছাড়তে পারো।
আর সঠিক নিয়ম বলতে কি বোঝায়?
সঠিক নিয়ম বলতে একটা ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, তাই তো?
হুম হুম।
তো প্রথম তোমাকে ভিডিওটা 8 থেকে 10 মিনিটের করতে হবে, এডিট করতে হবে, থাম্বনেল মেকিং করতে হবে, তারপরে তোমাকে ইউটিউবে প্লাস আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে?
হুম
এখানে ইউটিউবে প্লাস আইকনে, এই যে এখানে ইউটিউবে যখন তুমি প্লাস আইকনে ক্লিক করবে তখন তোমার এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করলে, হ্যাঁ, প্লাস আইকনে ক্লিক করলে এখান থেকে তোমার প্রচুর ভিডিও চলে আসবে। ধরো আমি এই ভিডিওটা নেবো, নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে এইখানে কি করব, এই যে এখানে দেবো হচ্ছে থাম্বনেল, এই জায়গাটা ক্লিক করে থাম্বনেল দেবো, তোমাকে দেখিয়ে দিলাম আগে।
হুম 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 হুম।
তারপর কি করব তুমি বলো তো, এখানটায় কি দেবো, কি দেবো এখানটায়?
এখানে ক্রিয়েট টাইটেলটা দিতে হবে।
টাইটেলটা দিতে হবে, তারপরে এখানটা কি দিতে হবে, ডেসক্রিপশনটা দিতে হবে, ব্যাস।
ডেসক্রিপশন।
তারপরে ভিজিবিলিটিটা স্কেডিউল করতেও পারো, নাও করতে পারো। তারপরে কি করতে হবে, এখানে আপলোড করে দিতে হবে।
আচ্ছা।
এখানে আমার অপশানটা নেই, যেহেতু এটা আমার অন্য অ্যাকাউন্ট, তো এখানে আপলোড বলে অপশান আসবে, ওখানটা আপলোড করে দিতে হবে, ঠিক আছে?
হুম
এই যে এই নেক্সট অপশানে ক্লিক করলে এখানটা no set this channel not made for kids, এটা তো বাই ডিফল্ট আমি তোমায় সেট করে দিয়েছি।
হুম।
তারপরেই আপলোড অপশান, এই যে এই আপলোড অপশানে ক্লিক করলেই আপলোড হয়ে যাবে ভিডিও। তারপর বলো নেক্সট কোয়েশ্চেন কি আছে।
মনিটাইজেশন কি করে করতে হয়?
মনিটাইজেশনের একটা লম্বা প্রসিডিউর আছে। তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট যে করতে হবে কি করে দেখবে, কোন জায়গাটা থেকে দেখবে। আজকে এই ভিডিওটা হয়তো একটু লং হচ্ছে, কিন্তু তোমাদের সব প্রশ্নের উত্তর কিন্তু দিদিভাই লিখে এনেছে, তোমাদের হয়ে কিন্তু দিদিভাই প্রশ্ন করছে, ঠিক আছে? তো এইখানে যখনই তোমরা এই আর্ন অপশানে ক্লিক করবে, এই আর্ন অপশানে যখনই তোমরা ক্লিক করবে তখন দেখবে এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে 3000 ঘন্টার আর একটা আছে 500 সাবস্ক্রাইবারের, তাই তো? আর একটা 3 মিলিয়নে, যাদের শর্ট ভিডিও চ্যানেল।
হুম।
তো এটা করলে কিন্তু কি হবে, হাফ মনিটাইজ হবে। কি হবে? হাফ মনিটাইজ, যেখানে কি পাবে তোমরা, এই মেম্বারশিপ আর সুপার পাবে, ঠিক আছে?
আচ্ছা
যেখান থেকে কেউ টাকা দিলে তবে তোমরা টাকা ইনকাম করতে পারবে, তোমরা কিন্তু অ্যাড থেকে টাকা পাবে না।
আচ্ছা।
আর একটা নিচে অপশান আছে কি, এই যে এইখানে অপশান আছে কি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে? এই 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 10 মিলিয়ন ভিউজ, এইটা নয়, এইটা কমপ্লিট করতে হবে আর এটা কম্পালসারি।
হুম
এই 1000 সাবস্ক্রাইবার তোমাকে কমপ্লিট করতেই হবে, আর নয়তো বা 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 10 মিলিয়ন ভিউজ।
হুম। কিন্তু এখন নাকি 500 হয়ে গেছে।
ওই যে বললাম 500টা হচ্ছে তোমার হাফ মনিটাইজেশনে, যেখানে মেম্বারশিপ আর সুপার থেকে তুমি টাকা পাবে, কেউ দিলে তবে তুমি টাকাটা পাবে, আর না হলে তো বেসিক্যালি আমাদের টাকাটা কিসে থেকে আসে, ওয়াচ পেজ না শর্ট ফিডার, এখান থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ।
তো এখন এই চ্যানেলটা বর্তমানে দেখো 1880 ঘন্টা ওয়াচ টাইম আর 309টা সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো এখানে আমাকে কি পূরণ করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তখন এখানে অ্যাপ্লাই নাও বলে অপশন আসবে।
আচ্ছা।
অ্যাপ্লাই নাও অপশানে এলে তোমাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তোমাকে ওই আধার কার্ডের অ্যাড্রেস দেখে তোমার লিগাল নেম দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করলে, তারপরে অ্যাপ্লাই করলে, তারপরে ইউটিউব রিভিউ করলো, তারপর তোমার মনিটাইজেশন অন হয়ে গেল, ব্যাস।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর তারপরে এই সেটিংসগুলো সব অন করতে হবে। তারপরেও কিছু প্রসিডিওর আছে, এই টপিকের ডিটেলসে তোমাকে আমি একটা ভিডিও সাজেস্ট করবো, সেটা তুমি দেখে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
তারপর বলো আর কি প্রশ্ন আছে?
বলছি SEO full form কি?
এসইওর ফুল ফর্ম হচ্ছে search Engine Optimization.
আচ্ছা, আর লাইভ কি করে আসতে হয়?
লাইভে কি করে আসতে হয়? ডিরেক্ট এই ইউটিউবে চলে যাবে, এইখানে ইউটিউবে চলে যাবে, প্লাস আইকনে ক্লিক করবে, ঠিক আছে? এবার হচ্ছে এই লাইভ অপশানে ক্লিক করবে, এই লাইভ অপশানে ক্লিক করলেই, আচ্ছা তো যাই হোক, এইটা তো আমার অন্য অ্যাকাউন্ট, তো তোমরা লাইভে যখন আসবে, এই টপিকে আমি ভিডিও দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর দিদিভাইকে তো আগে দেখিয়ে দিয়েছি, তুমি বুঝতে পেরেছো।
হুম হুম হুম।
তো এই লাইভ অপশানটায় ক্লিক করে এখানটা টাইটেল ডেসক্রিপশনের অপশান আসবে, টাইটেলটা দেবে, তারপরে তোমার ওখানে দেবে হচ্ছে ভিজিবিলিটি, ওটাকে পাবলিক রাখবে সবসময়, তারপরে গো লাইভ অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু লাইভে জয়েন করতে পারবে। তারপরে বলো নেক্সট কি প্রশ্ন আছে?
লং short video আলাদা অ্যাকাউন্ট কিভাবে করব?
লং ভিডিও অ্যান্ড শর্ট ভিডিওর আলাদা অ্যাকাউন্ট তৈরি করতে তোমাদের আলাদা আলাদা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে। একটা চ্যানেল একটা জিমেল অ্যাকাউন্ট দিয়েই তৈরি করো, আলাদা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে তারপর শর্ট ভিডিও মানে শর্ট চ্যানেল তৈরি করবে, ঠিক আছে?
হুম হুম।
এই চ্যানেল কিভাবে বানাবে এই টপিকেও ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর বলো।
স্পিকার দিয়ে ভিডিও করলে ভালো হয়?
হ্যাঁ অবশ্যই, দেখো আমি এখন স্পিকার নিয়ে ভিডিও করছি, তাতে তোমার কথাটাও ক্লিয়ার আসবে এবং আমার কথাটাও ক্লিয়ার আসবে, এবং নিট অ্যান্ড ক্লিনভাবে ভিডিওটা শ্যুট হবে।
আচ্ছা।
আর কোন মাইক ইউজ করতে পারবে তুমি বলো তো, তোমাকে কি লিখে দিয়েছি?
হ্যাঁ, কোন মাইক?
Boya mic, Boya M1 mic, Boya M1 mic, ঠিক আছে?
আমাকে Boya mic M1।
এটা তোমরা ফ্লিপকার্টে পেয়ে যেতে পারো অথবা তোমাদের নিয়ারেস্ট ফোন শপেও পেয়ে যেতে পারো। আর বলো নেক্সট,
ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি?
ওই যে বলে দিলাম তখন, হ্যাঁ আর বলো।
হ্যাঁ। আর ক্রোম ব্রাউজার ওপেন কি করে করব?
ওপেন করে কি করে? yt studio uninstall করবে, ক্রোম ব্রাউজারে যাবে, yt studio প্রথমে আনইনস্টল করে নেবে, তারপরে কোথায় যাবে? ক্রোম ব্রাউজারে যাবে, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে গিয়ে কি করবে, এইখানে তোমরা লিখবে yt studio বলে, ঠিক আছে? এখানটায় কি লিখবে? yt studio বলে। চলো আমি প্রথম হচ্ছে আগে আনইনস্টল করে দিই, আমি প্রথম yt স্টুডিওটাকে আনইনস্টল করে দিই। আনইনস্টল করে দিয়ে এইবারে যাব ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবো yt studio বলে, ঠিক আছে? yt studio, yt studio, ঠিক আছে? yt studio বলে লেখার পরে এরপর দেখো কি অপশান আসবে, একটু বড় করছি, এইখানটায় লেখা আসবে এই রকম yt studio, ঠিক আছে?
হুম।
yt studio। তারপরে বলো এখানটায় ক্লিক করলেই কি হবে, yt স্টুডিওটা ওপেন হয়ে যাবে।
ওপেন হয়ে যাবে।
এই যে এবার দেখো yt studio open হয়ে গেল।
যাদের চ্যানেলে স্ট্রাইক আসবে বা ওয়ার্নিং স্ট্রাইক আসবে কি করে বুঝবে? এই জায়গাটায় অপশানটা দেখাবে, এই জায়গাটা করে, এই জায়গাটায় ওয়ার্নিং বলে অপশান দেখাবে অথবা স্ট্রাইকের অপশান দেখাবে যখনই তোমরা ক্রোম ব্রাউজার থেকে yt studio টা খুলবে, ঠিক আছে?
হুম।
কোয়েশ্চেন সব শেষ, এবারে বলো।
হ্যাঁ, মোটামুটি।
তো যাই হোক, তোমরাও আশা করছি বুঝতে পেরেছো। আর তোমাদের হয়ে দিদিভাই অনেক প্রশ্ন করলো আমাকে, যেটার উত্তরও তোমরা পেলে। তো যাই হোক, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, এই ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হয়েছে। তো দিদিভাইকে সবার শেষে দিদিভাইয়ের চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো, তোমার চ্যানেল নিয়ে তুমি যদি কিছু বলতে চাও।
আমার একটা কুকিংয়ের চ্যানেল আছে। আমি রান্না করতে খুব ভালোবাসি। রান্না করাটা আমার একটা পেশন নিয়ে বলতে পারো, কারণ আমি বরাবরই ছোটোবেলা থেকেই রান্নাটা করতে, আগে তো রান্না করতে দিত না মা, কিন্তু এখন আমার নিজের সংসার হয়েছে, আমার স্বাধীনতা, আমি রান্না করি আমার ইচ্ছে মতন, খুব আনন্দ পাই রান্না করে।
আচ্ছা
আর সেই রান্নাগুলি আমি আপলোড করি যাতে অন্যরাও দেখে দেখে শিখতে পারে।
আচ্ছা, শিখতে পারে।
হ্যাঁ, যেরকম আমিও শিখি অন্যদের কাছ থেকে, ঠিক সেরকম।
আচ্ছা, যদি ভালো লাগে
আর আমার চ্যানেল, হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, অনেক অনেক এইটুকু নিয়ে রিকোয়েস্ট রইল।
ধন্যবাদ। তো যাই হোক, চলো দিদিভাই চ্যানেলটা ভিজিট করো, আর আশা করছি ভালো লাগবে। আর তুমি যা যা এখানে তোমার প্রবলেম নিয়ে এসেছিলে তুমি বুঝতে পেরেছো।
আমার প্রত্যেকটা প্রবলেম সলভ হয়ে গেছে মোটামুটি। আর যদি কিছু জানতে হয় পরে আমি আবার জেনে নেব।
ঠিক আছে, চলো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay,
আর আপনাদের কোনো প্রয়োজন থাকলে এখানে আসবেন অবশ্যই, এই দিদিভাই খুব ভালো করে সাহায্য করে, আর খুব ভালো ব্যবহার, খুব ভালো লাগলো।
thank you so much. ঠিক আছে, চলো, টাটা।